আজকে আমি করব লাচ্চা খাজা। ময়দা নিয়েছি, এই বাটি মেপে আমি দু বাটি ময়দা নিয়ে নেব। দু বাটি ময়দা নিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, একটু জোয়ান দিয়ে দেবো, ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে দিয়েছি, এটা ভালো করে মিশিয়ে নেব। আপনারা যদি ঘি না খান সাদা তেল দিয়ে করবেন। ঘিটা দিলে একটু টেস্টটা একটু ভালো হয়, ওই জন্যই ঘি দিয়েই করছি। এটা ভালো করে মিশানো হয়ে গেছে। এরকম মুঠো মারলে ডেলা হয়ে যাবে, ভাঙলে গুঁড়ো হয়ে যাবে। আমার এটা ভালো করে মেশানো হয়ে গেছে। তার মানে আমি এবার জল দিয়ে মেখে নেব। এটা ভালো করে মাখা হয়ে গেছে। আমি এবার দশ মিনিট ঢেকে রেখে দেবো। ঢাকা দিয়ে দশ মিনিট রাখবো। দশ মিনিট আমার হয়ে গেছে। এটা একটু মেখে নেবো। এটা ভালো করে মেখে নিয়েছি। আমি এবার লেচি কেটে নেবো। সব লেচিগুলো এরকম করে কেটে নেবো। এগুলো কেটে নিয়েছি। একটা লেচি নিয়েছি, ময়দা দিয়ে বেলে নেবো। একটা গোল করে বেলে নিয়েছি। আমি ছাড় দিয়ে সবগুলো কেটে নেবো। একটু ময়দা ছড়িয়ে দেবো। এরকম করে টেনে নেবো। এখানে একটু জল লাগিয়ে দেবো সাইডে, নিয়ে এরকম করে মুড়ে দেবো। এরকম করে সবগুলো করে নেব। সবগুলো আমার হয়ে গেছে। আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি। ওই বাটি মেপে এক বাটি চিনি আর চারটে এলাচ দিয়ে দেবো।
হাফ বাটি জল। চিনির শিরাটা আমি করে নেব। চিনির শিরাটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, এবার সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার ভেজে নেব। হয়ে গেছে, আমি এবার উল্টে দেবো। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আমি এবার তুলে নেব। চিনির শিরাটা ঢেকে রেখে দিয়ে দিলাম। চিনির শিরাটা দিয়ে দেবো। এপিট ওপিট করে চিনির শিরা করে দিয়ে দেবো ভালো করে। এবার তুলে নেব। চিনির শিরার থেকে এবার তুলে নেব। সবগুলো এরকম করে করে নেব। বাকিগুলো আমি একইভাবে ভাজবো। হয়ে গেছে, হয়ে গেছে, সবগুলো আমার হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।